ভিডিওটিতে যে ছবিটি দেখতেছেন এটি গত চ্যাম্পিয়ন্স ট্রফির। সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতকে হারিয়ে পাকিস্তান চ্যাম্পিয়ন হয়েছিল। দুই হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফির আগে দুই হাজার তেরো চ্যাম্পিয়নশিপে চ্যাম্পিয়ন হয়েছিল ভারত। ধোনির নেতৃত্বে তখন চ্যাম্পিয়ন হয়েছিল ভারত। আজকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই দুই প্রতিদ্বন্দ্বীর লড়াই। চলুন এই ম্যাচের আগে দুই দলের সম্পর্কে পরিসংখ্যান এবং খুঁটিনাটি বিষয়গুলো জেনে নেই। চ্যাম্পিয়ন্স ট্রফিতে এখন পর্যন্ত ভারত পাকিস্তান পাঁচবার মুখোমুখি হয়। এর মধ্যে পাকিস্তান জিতেছে তিনবার, ভারত জিতেছে দুইবার। সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত পাকিস্তান মুখোমুখি হয়েছে দুইবার। গ্রুপ পর্বে জিতেছিল ভারত, কিন্তু ফাইনালে জিতেছে পাকিস্তান। ওয়ানডে ক্রিকেটে এই দুই দল এখন পর্যন্ত একশো চৌত্রিশ বার মুখোমুখি হয়েছে, যেখানে ভারত ম্যাচ জিতেছে ছাপ্পান্নটিতে আর পাকিস্তান জিতেছে তিয়াত্তরটিতে। পরিত্যক্ত হয়েছে পাঁচটি ম্যাচ। আবার আইসিসি সকল টুর্নামেন্ট মিলিয়ে এগিয়ে ভারত জয়ের সংখ্যা দিয়ে। আজকের ভারত পাকিস্তান ম্যাচের টিকিট এক ঘন্টার মধ্যে বিক্রি হয়ে গিয়েছিল। আইসিসি টুর্নামেন্ট ছাড়া ভারত পাকিস্তান ম্যাচ দেখা হয় না, তাই সবার আগ্রহের কেন্দ্রে থাকে এই ম্যাচটি। আইসিসির কোনো টুর্নামেন্টে আইসিসির সবচেয়ে বেশি লাভ হয় এই ম্যাচটি দিয়েই। আইসিসি টুর্নামেন্ট মানেই এই দুই দলের লড়াই হবেই, প্রতিবার এটি হয়ে আসছে। ভারতের ব্যাটিং লাইন আপ বিশ্বসেরা। তারা কিছুদিন আগে ইংল্যান্ডকে তারা হোয়াইট ওয়াশ করেছে ওয়ানডেতে। রোহিত শর্মা, বিরাট কোহলি যদি জ্বলে ওঠে তাহলে যে কোনো দিন যে কোনো দলের জন্য হবে এটি অনেক বড় চিন্তার বিষয়। এদিকে বুমরা নেই ভারত দলে। বোলিংয়ে নেতৃত্ব দিচ্ছেন শামি। ইন্ডিয়া তাদের চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচ বাংলাদেশকে হারিয়ে শুরু করেছে। এদিকে পাকিস্তান নিউজিল্যান্ডের কাছে তাদের প্রথম ম্যাচ হেরেছে। ব্যাটাতে বাবর আজম ফর্মে নেই, রিজওয়ানও আস্থার প্রতিদান দিতে পারছে না। পাকিস্তানি বোলাররা তেমন ধার দেখাতে পারছে না। পাকিস্তানের জন্য কঠিনই হবে ম্যাচটি। খেলাধুলার সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। চ্যানেলটি ঘুরে দেখুন, আশা করি আপনার ভালো লাগবে।